নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গজুড়ে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষার আগমন হয়নি। তবে বন্ধুরা, গতকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুধু গতকাল নয়, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে, যা আগামী কয়েকদিন বজায় থাকবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের দুয়ারে বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই দক্ষিণের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, কমবে তাপমাত্রা, স্বস্তি পাবেন দক্ষিণবঙ্গের মানুষজন। ওদিকে বর্ষা এখনও না ঢুকলেও গতকাল থেকে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। হালকা বৃষ্টি হতে পারে কলকাতাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী 26শে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে কলকাতাও। কোনো কোনো জেলায় ঘন্টায় 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কোথাও আপাতত তাপপ্রবাহের পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যার জেরে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তুমুল বজ্রপাত সহ বৃষ্টি হবে। এবার দেখুন বন্ধুরা, আজ 21 তারিখ থেকে 22 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ 21 তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 5 জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া আলিপুর আবহাওয়া দপ্তর আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সকল জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই 4 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা, এই সকল জেলাগুলিতে 40 থেকে 50 কিমি ঝড় উঠবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 22 তারিখ থেকে 23 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 22 তারিখ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 5টি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 22 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া এই সকল জেলাগুলিতে বন্ধুরা 22 তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 30 থেকে 40 কিমি বেগে ঘন্টায় ঝড় বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 22 তারিখ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 5টি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা, এই সকল জেলাগুলিতে 40 থেকে 50 কিমি বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 5টি জেলাতে 22 তারিখ হলুদ সতর্কতা জারি করেছে।